আগামীকাল শেষ দফার ভোট, আর ভোটের মুখে ফের উত্তপ্ত ভাঙড়। ভোগালী ২ নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় তৃণমূল কংগ্রেসের সঙ্গে সংঘর্ষে জড়ানোর অভিযোগ উঠল আইএসএফ এর বিরুদ্ধে। কথা বলবো আমাদের প্রতিনিধি সত্যজিৎ বৈদ্যের সঙ্গে। সত্যজিৎ, কি ঘটেছে, কি অভিযোগ?
গতকাল সন্ধ্যের ঘটনা, সন্ধ্যাবেলা যেমনটা অভিযোগ করছেন ভাঙড়ের তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব, তারা যেমনটা অভিযোগ করছেন যে তাদের কর্মী সমর্থকরা যখন তখন আচমকা বিনা প্ররোচনায় তাদের উপরে হামলা চালানো হয়েছে, বোমাবাজি হয়েছে। এই ঘটনায় কিন্তু মোট 7 জনেরও বেশি গুরুতর জখম, মধ্যে 4 জনকে গভীর রাতে এসএসকেএম হাসপাতালে স্থানান্তরিত করা হয় এবং তাদেরকে সায়নী ঘোষ যাদবপুরের প্রার্থী তিনি কিন্তু দেখতে আসেন অশোক বিশ্বাস।
সত্যজিৎ, তোমার কথা স্পষ্টভাবে আমরা শুনতে পাচ্ছি না। যে খবরে আমাদের নজর ছিল, উত্তপ্ত হয়ে উঠেছে ভাঙড়, যেখানে ভোগালী ২ নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় তৃণমূল কংগ্রেসের সঙ্গে সংঘর্ষে জড়ানোর অভিযোগ উঠেছে আইএসএফ এর বিরুদ্ধে।
শনিবার সপ্তম দফার লোকসভা নির্বাচন। বারাসত, দমদম, বসিরহাট, জয়নগর, মথুরাপুর, ডায়মন্ড হারবার, যাদবপুর, কলকাতা দক্ষিণ, কলকাতা উত্তর, এই ৯টি কেন্দ্রে ভোট গ্রহণ হবে ১ জুন। সপ্তম দফায় মোট বুথের সংখ্যা ১৭,৪৭০টি। এর মধ্যে ৩,৭৪৮টি বুথ স্পর্শকাতর। ৯৬৭ কোম্পানি বাহিনী মোতায়েন থাকবে সপ্তম দফার নির্বাচনে। কুইক রেসপন্স টিম থাকবে মোট ১,৯৫৮টি। সপ্তম দফার নির্বাচনে মোতায়েন রাজ্য পুলিশের সংখ্যা ৩৩,২৯৩। সপ্তম দফায় ভোট রয়েছে কলকাতায়। অশান্তি এড়াতে ৬০০টি কুইক রেসপন্স টিম থাকবে শহরে। স্ট্রং রুমের নিরাপত্তাতেও বিশেষ নজর দিয়েছে নির্বাচন কমিশন। মোট ১৩,০০০ পুলিশ মোতায়েন থাকছে স্ট্রং রুমের নিরাপত্তায়। ত্রিস্তরীয় নিরাপত্তা থাকছে স্ট্রং রুমের বাইরে। স্ট্রং রুমের বাইরে মোতায়েন থাকছে কেন্দ্রীয় বাহিনী, সশস্ত্র পুলিশ ও লাঠিধারী পুলিশ। দমদমে মোট বুথের সংখ্যা ১,৭৯২, এর মধ্যে ৫৭২টি বুথ স্পর্শকাতর। বারাসাত লোকসভা কেন্দ্রে ১,৯৯১টি বুথ রয়েছে, এর মধ্যে স্পর্শকাতর বুথ ২৭০টি। এবারে নির্বাচনে এরাজ্যের অন্যতম বড় ইস্যু সন্দেশখালী। বসিরহাট লোকসভা কেন্দ্রের অধীনেই রয়েছে এই বিধানসভা। এই লোকসভা কেন্দ্রে স্পর্শকাতর বুথের সংখ্যাও চোখে পড়ার মতো। বসিরহাট লোকসভা কেন্দ্রে মোট বুথের সংখ্যা ১,৮৮২, এর মধ্যে স্পর্শকাতর বুথের সংখ্যা ১,০৯৬টি। জয়নগরে মোট ১,৮৭৯টি বুথ রয়েছে, এর মধ্যে ৬৮৬টি বুথ স্পর্শকাতর। মথুরাপুর লোকসভা কেন্দ্রে মোট বুথ ১,৮৯৮টি, এর মধ্যে স্পর্শকাতর বুথের সংখ্যা ৪২০। ডায়মন্ড হারবার কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের হেভিওয়েট প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায়। ডায়মন্ড হারবারে ১,৯৬১টি বুথ রয়েছে, এর মধ্যে স্পর্শকাতর বুথ ১৯৮টি। সপ্তম দফার ভোটে যাদবপুর লোকসভা কেন্দ্রে গুরুত্ব কম নয়। এই কেন্দ্রে তৃণমূলের তারকা প্রার্থী সায়নী ঘোষ, তাকে হারাতে তরুণ মুখ সৃজন ভট্টাচার্যের উপরে ভরসা রেখেছে সিপিএম। যাদবপুরে মোট বুথের সংখ্যা ২,১২০, এর মধ্যে ৩২৩টি স্পর্শকাতর বুথ। এ রাজ্যে সবচেয়ে হেভিওয়েট কেন্দ্রগুলির মধ্যে অন্যতম কলকাতা দক্ষিণ। এই কেন্দ্রের ভোটার মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। কলকাতা দক্ষিণ লোকসভা কেন্দ্রে ২,০৭৮টি বুথ রয়েছে, 117টি বুথ স্পর্শকাতর। কলকাতা উত্তরে মোট বুথের সংখ্যা 1869, এর মধ্যে স্পর্শকাতর বুথ 66। জলপথে যেতে হবে বলে বৃহস্পতিবারই যাবতীয় সরঞ্জাম নিয়ে রওনা দিলেন দক্ষিণ 24 পরগনার গোসাবা ও পাথর প্রতিমার ভোটকর্মীরা। রুমা পাল ও আবির দত্ত, ABP Ananda, Kolkata.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।